এই সমস্ত পোলাবান আর ঠিক হইব না ওই बाप रे ওই মামা দেল টাকা উইথড্র করতে হবে হ্যাঁ হবে দ্রুত আচ্ছা ভাই সকালে আপনি 5000 টাকা করলেন আর এখন দেল টাকা কই দিতাছেন আসলে আপনি কইবেন নাকি আছে আছে একটা ব্যাপার আছে বিমানে দরকার করে হ্যাঁ আছে কয়েকটা বিমান উড়ে আকাশ দিয়ে আমার মাঝে মাঝে উড়ে মাঝে মাঝে অনেক দূর জায়গা ই ই করেন টাকাটা দেন ওই মামা ちゃう আর মামা তোরই মনে ফ্রি টাকা দেলা টাকা উই দি দিছিস দেস পোলা বান্দির কোন আকেল জ্ঞান নাই তোরা পেলে নড়াবি সিফাইসা বাইজা উড়া মানছে সামনে উড়ান লাগবো এই একটা মানুষে দেহেই তো আরেকটা মানুষ নষ্ট হয়ে যায়গা এই যে এখন আমি নষ্ট হয়ে গেছি পেলে নড়ামো এই উরশনা উরশনা এই তুমি থামো জীবনে রিস্ক লোয়া লাগে রিস্ক না লইলে হয় না আমি একটা রিস্ক নিমু একটা রিস্ক কইছিলাম যে উরস না কইছিলাম না এন গেছে না ভালো হইছে বড় মজা আমি বদ্দা দাই ভাই আমি বদ্দা দাই কইছিলাম না যা আর একটু রে মাম্মা দুইয়ের কোটে চল্লিশ লাখ পাইসা গেছে মাম্মা রে কি হয়েছে এভাবে কি তোর মামা আমার তো বাই জাগেছে। আমি তো মনে কর রিক্স নিছিলাম তুই তো আমার মানা করছো আমি রিক্স নিছি দুই হাজার গুণ মনে কর বাড়তে বাড়তে দুই চল্লিশ লাখ আজ আমি গুণবতী মামা ও ইয়েস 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 এই যে মামা এই যে চল্লিশ লাখ দেখ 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 ভাই কেমনে কি আমার দ্রুত অ্যাকাউন্টটা খুলে দেন তাহলে তোর অ্যাকাউন্ট খুলে দিতেছি তোরে আমার রেফারেন্সের মাধ্যমে ঢুকাই দিব তুই প্রথমে আমি যখন তোর রেফারেন্স করে দিব না তখন আমারও টুকটাক রেফার করবি তখন তোর লাভ হবে

এ বেডা ওই গ্যারেজের কাজ তো কমপ্লিট করেলাইছি আরে হ বেডা আশিটা রিকশা আর ওই তিনটা সিএনজি দিয়ে শুরু করতেছি हां দোয়া করিস আর বেটা আমি আর বিমান উড়ব না ডাইন একবার মারার দরকার আছিল মাইরা দিছি বুঝছস নাই এখন খালি ব্যবসা গুনু ধুমায়া আর কোনো কাজ নাই আমার রাখ তোলে বন্ধু এ ভালো বাড়ি দাও ভালো বাংলাদেশের আমার কোনো গাড়ি তো ভালো লাগে না কি গাড়ি কিনব বল এখান থেকে যদি একটা প্রাইভেট জেট দিয়ে গাড়ি শোরুম পর্যন্ত যেতে পারতাম তাহলে গুড হতো বুঝছ কি পরিমানে গরম চিন্তা কর সো হট আন সার গোরা জুতে তাই সিলাগানে থাকতো ইয়া ইয়া বাতাস দিত এক সার বালতে। বেলাল হ্যাঁ বিলাল দেখ কি সমস্ত গাড়ি ঠেলা গাড়ির মতো লাগে তাই না ও ইয়া কর বিলাল এই আমি একটা বাড়ি দেই হ্যাঁ দেখি ডাবল করা যায় কিনা ট্রাই করি হ্যাঁ একটু বেশি হলে আমার কয় টাকা দিস আমার একটু কম আছে অ্যাকাউন্ট ও তোর তো দেড় কোটি পুরা নাই আচ্ছা দিচ্ছি দাঁড়া ডাবল করতে যাইয়া কি বাসটা লইলাম আহ আরে দুনিয়া সব শেষ

হেয়া মিলাই দিলে লাস্ট একটা ডিপোজিট দিসি ফস্ক করে উড়িয়া গেছে তাইলে বাড়া তেন কেউ নেই অটো বাড়া আমার কাছে একটাই বুদ্ধি আছে ল দুইজন মিলা দৌড় দি না দৌড় দিস না হ্যান্ডেল ফি কেন কাই মাথা ফাটায় লেবে তইলে আয় মাপ চাই আয় কইয়ে দিই মাফ করে নি ভাই আমরা তো আপনার অটোতে উঠছিলাম যা ধর একটা মাস্টার গাড়ি কেনার লইগে শোরুমে এখন ভাই ওই যে একটা কথা আছে না খনে ধনী খনে ফকির এখন খনে দুনিয়া silam কত গুনাগে হন খনে ফকির হয়ে গিসিকে ভাই আমাকে কি maaf tapp করে দেন যায়নি ওই যে অটো ভাড়াটা এটা তাও নাই কোনো জায়গায় maaf করে দেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি খুব ভালো আপনারের সময় মতন পাইলে একটা খেলা হয়ে গইত মানে বিমানের খেলা আ পেপারে সামনে দেন ভাই আসসালামু আলাইকুম আলাইকুম মামা মামা ভালো আছেন আমি অনেক বিপদে আপনার আপনারে ফোনটা দিছি মামা আমি কালকে নিকলে হাওরে ঘুরতে আইয়া হাতে গন মোবাইলটা ভাঙ্গে গেছে গা মামা আমি একজনের মোবাইলের সিমটা ঢুকাইয়া আপনারে ফোন দিছি আমার এক হাজার টাকা পাঠান মামা আমি ভাড়া দিয়া টাকা আহি আমি এই জায়গায় আটকায় রয়েছে যে বাসে স্টানে দাঁড়ান না মামা একটু তাড়াতাড়ি করেন বাস আবার উড়ে যাবে তো মানে সেরে যাবে তো তাড়াতাড়ি না দিলে আমার আবার থাকা লাগবো আর একদিন এই জায়গা তোর কদিন এত সমস্যা কিন লেগা সমস্যা তো উইরা আসে সমস্যা তো আমি সেরে করি কত কথা কয় আইতেছি টাকাটা পাড়াই দেন মামা দেখ দেখ চেষ্টা কর কান্দ দে কাঁদে দে চোখের পানি ছাইরা দে আচ্ছা ঠিক আছে পাড়াই দিয়েছি

যদি লাইগা টাইগা যায় হ লাগছে দশ হাজার দিহি বাড়ায় আমারি জিততে বললে গেটে সার একটা দিয়ে দিব হ্যাঁ হ্যাঁ যা ভাবছি তাই বাই গেছে এখন তো আর বাস্ত আছে না অনেকগুলো টাকা লস খেয়ে গেলাম ভাই

কে কিছু সাহায্য কই রাই দেন গো মা চাচিরা আমরা গরীবের সন্তান দান করিলে মন কমে না সুখে থাকবেন চিরকাল দেন গো মা চাচিরা আল্লাহর রাস্তায় দঞ্জবরি ঘোড়না দিলে হকালে দেন এই পোলাটার পাও নাই জি দি স্পষ্ট কর

মামা শেষ তো হয়ে গেল গায়ে কাজ করি আবার কামে লেগে পড়ি কিছু হইলে আবার ডিপোজিট দিয়ে শুরু করবো দেন গো মা চাচিরা ঠেংটা সাকা মতন ঢুকাই দে পোলা দুটাই সন্দেহজনক কাজ করতেছে যা দেখি পলা দুটা করে ডাকি তোমাদের দুজনে আসলে সমস্যাটা কি বলতো তোমরা ভিক্ষা করো কেন ভাই ভিক্ষা করে যে কি লেগা আমার ছোট ভাই ভাই অপোষ একখান ঠ্যাং নাই

তোর বাইরে সাপোর্ট ज्यादा লাগে সব আমি দিমু মাদ্রাজ দিল্লি কলকাতা যে জায়গা নেওয়া লাগে আমি নিমু ল তোর কোন ভাই কোন হসপিটাল আ আমারে নিয়ে যাবে স্পোডে না না ভাই এরকম কিছু না ভাই এরকম কিছু না সাইজতে আই তুই আ তুই ভাই মূল তো বিশ্বড়া কি ভিক্ষা করে কিছু টা বসে হল সরোবার মনোরঞ্জন হয় সরোবার মনোরঞ্জন করার লেগে বিশ্ব ভাই মনোরঞ্জন কর সারা দিন কে করে বুঝিনা তুই যে পেলে নুরাছ আমি বুঝিনা আই তুই আমার লাগে ভাই সাইরাদিন ভাই

আমার রে আমার সব শেষ আমি এখন কি করবো আমার সব শেষ কে যে আবার পেলেন উড়াইতে গেলাম আমার সব শেষ আমার রিক্সা গরেস আমার সিএনজি এন জি আমার নাই আমার সব শেষ রে ভাই আপনারা এখানে মোবাইলের কাম শিখান না জি ভাই শিখাই এই যে স্যামরাটা আরও লুয়েছি ওরা যে দাবি হোক আপনি মানুষ করে তুলবে অবশ্যই ভাই কিন্তু বান্দর আর টাকা আমি মনে হয় জীবনে কোনো ভালো কাজ করছিলাম এই কারণে এমন একটা মানুষের সাথে আল্লাহ আমার মিলাই দিছে আমি প্রায় খারাপ রাস্তায় চলে গেছিলাম এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আর বিমান থেমে নুরাই না এখন আমার একটাই স্বপ্ন এই মোবাইল সার্ভিসিং এর কাজটা সম্পূর্ণ শিখে আমার নিজের ভবিষ্যৎটা আমি করতে চাই দোয়া ও ভালোবাসা থাকবে সেই ভাইয়ের জন্য যে আমাকে এখানে নিয়ে আসছেন ভাই মমি রে কোন জায়গা তুই আবার কই লইলি যোনমানো ভিন শুনো জায়গা তো কোন মানুষ জোনও কি কইতে আনছস এই তোরে হালা মাইরা দেওস নাই জায়গা আশেপাশে কোন মানুষ নাই তোর এই জায়গা মাইরা লাইল আলাপ পাই হেলি গই তোর নিয়ে আমি কি করছি আমার মারবি কি কস উসমানি তুই তো আমারে প্ল্যান চালান হি গয়া তুই তো গেছস গা মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে কাজ তো আনে ভালোই ফরফরায়ে ঘুরতাছস আর আমি তো এই বিমান চালাইতে চালাইতে গেছি গা রসা তলে এমন কোন বন্ধু বান্ধব ভাইবেরা দা আত্মীয় সুজন নাই আমার কাছে টাকা না পায় এখন আমি ঘরের তন বাড়িতে বাইনা তোরে মাইরা আমি এখন গাড়া দিম

এই ভিডিওর কোনো অংশ যদি কেউ কোনো অবৈধ প্ল্যাটফর্মে ব্যবহার করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ আর সম্পূর্ণ ভিডিওটি ছিল একটি সতর্কতামূলক ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন